সংবাদের এখনকার আয়োজনে প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমেই জানিয়ে দিব, অবশেষে সেনাবাহিনীর অভিযানে শুনশান এক পরিত্যক্ত এক বাড়ি থেকে খুনি ফয়সালকে গ্রেফতার করে সেনাবাহিনী। নির্বাচন সম্প্রচারের আচরণবিধি লঙ্ঘন করায় গ্রেফতার জামায়াত আমির ড. শফিকুর রহমান। নোয়াখালীতে বিএনপি এনসিপি দফায় দফায় সংঘর্ষ, আহত 10। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে দীর্ঘদিনের জল্পনা কল্পনা, গুজব ও রহস্যের অবসান ঘটিয়ে সেনাবাহিনীর অভিযানে ঢাকার এক পরিত্যক্ত ও শুনশান বাড়ি থেকে হাদি হত্যা মামলার প্রধান অভিযুক্ত ফয়সালকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গোপন সূত্রের ভিত্তিতে পরিচালিত এই অভিযানের মাধ্যমে নিরাপত্তা বাহিনী নিশ্চিত করেছে, ফয়সাল দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়নি, বরং পুরো সময় জুড়েই সে বাংলাদেশের ভেতরেই আত্মগোপনে ছিল। সেনাবাহিনীর দায়িত্বশীল সূত্র জানায়, বেশ কয়েক সপ্তাহ ধরেই তারা ফয়সালের অবস্থান নিয়ে নিরবিচ্ছিন্ন নজরদারি চালাচ্ছিল। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন প্ল্যাটফর্মে প্রচার করা হয় যে ফয়সাল নাকি সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে গেছে। তবে সেনাবাহিনী শুরু থেকেই এই তথ্যকে ভিত্তিহীন গুজব বলে আখ্যা দেয়। তাদের দাবি, খুনিকে আড়াল করতেই পরিকল্পিতভাবে এমন বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছিল, যাতে আইনশৃঙ্খলা বাহিনীর নজর অন্যদিকে সরে যায়। গোপন সূত্র, প্রযুক্তিনির্ভর ট্র্যাকিং ও মাঠ পর্যায়ের তথ্য বিশ্লেষণের মাধ্যমে সেনাবাহিনী নিশ্চিত হয় ফয়সাল দেশের ভেতরেই অবস্থান করছে। একাধিক লোকেশনের তথ্য যাচাই বাছাই শেষে তারা একটি পুরনো ভগ্নপ্রায় বাড়ির উপর বিশেষ নজর দেয়। ঢাকার একটি পুরাতন এলাকায় অবস্থিত সেই বাড়িটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল। আশপাশের বাসিন্দারাও খুব একটা যাতায়াত করত না সেখানে, যা আত্মগোপনের জন্য জায়গাটিকে উপযুক্ত করে তোলে। অভিযানের আগের দিন রাত থেকেই সেনাবাহিনী ও সংশ্লিষ্ট যৌথ বাহিনীর সদস্যরা এলাকায় নীরবে অবস্থান নেয়। ভোর রাতে শুরু হয় মূল অভিযান। কোনো ধরনের উচ্চ শব্দ বা অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগ ছাড়াই কৌশলীভাবে বাড়িটি ঘিরে ফেলা হয়। কয়েক মিনিটের মধ্যেই অভিযুক্ত ফয়সালকে আটক করা হয়। অভিযানের সময় সে পালানোর চেষ্টা করেনি বলে জানিয়েছে সেনাসূত্র। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে ফয়সাল মানসিকভাবে ভেঙে পড়েছে বলেও জানা গেছে। যদিও তদন্তের স্বার্থে তার বক্তব্যের বিস্তারিত প্রকাশ করা হয়নি, তবে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, এই গ্রেফতার হাদি হত্যা মামলার তদন্তে একটি গুরুত্বপূর্ণ মোড় এনে দিয়েছে। উল্লেখযোগ্য বিষয় হল, এর আগেই বিশ্লেষক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য একাধিক আলোচনায় দাবি করেছিলেন যে হাদি হত্যার অভিযুক্ত ব্যক্তি দেশেই রয়েছে এবং তাকে বাঁচানোর উদ্দেশ্যেই ভারতের পালানোর গল্প ছড়ানো হয়েছে। সেনাবাহিনীর সাম্প্রতিক বক্তব্য সেই দাবির সঙ্গেই সঙ্গতিপূর্ণ বলে মনে করছেন অনেকে। ফলে পুরো ঘটনায় নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, কারা কী উদ্দেশ্যে এই ভুয়া তথ্য ছড়িয়েছিল।
সেনাবাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়, ফয়সাল দীর্ঘদিন ধরে একাধিক ছদ্মবেশ ও যোগাযোগহীন অবস্থায় ছিল। মোবাইল ফোন ব্যবহার করলেও সে অত্যন্ত সীমিতভাবে তা করত, যাতে সহজে ট্র্যাক করা না যায়। তবে প্রযুক্তিগত সক্ষমতা ও মাঠ পর্যায়ের গোয়েন্দা তথ্যের সমন্বয়ে শেষ পর্যন্ত তার অবস্থান শনাক্ত করা সম্ভব হয়। গ্রেফতারের পর ফয়সালকে সেনা হেফাজতে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তরের প্রস্তুতি নেওয়া হয়। সেনাবাহিনী স্পষ্ট করে জানায়, তারা কোনোভাবেই অপরাধীদের আশ্রয় বা ছাড় দেওয়ার নীতিতে বিশ্বাস করে না। দেশের নিরাপত্তা ও ন্যায়বিচার নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। এদিকে এই গ্রেফতারের খবরে হাদি হত্যায় ক্ষুব্ধ সাধারণ মানুষ কিছুটা স্বস্তি প্রকাশ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, এতদিন পর হলেও অন্তত মূল অভিযুক্ত ধরা পড়েছে। তবে একই সাথে তারা দ্রুত ও স্বচ্ছ বিচার প্রক্রিয়ার দাবিও জানিয়েছেন, যাতে প্রকৃত তথ্য উদ্ঘাটিত হয় এবং ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা শুধু একটি হত্যা মামলার গ্রেফতার নয়, বরং এটি প্রমাণ করে যে দীর্ঘ সময় আত্মগোপনে থাকলেও অপরাধীরা শেষ পর্যন্ত আইনের আওতায় আসবেই। গুজব, ভুয়া তথ্য কিংবা সীমান্ত পার হওয়ার গল্প দিয়ে সত্যকে বেশিদিন আড়াল করা যায় না। সব মিলিয়ে ঢাকার এক পুরনো ও নীরব বাড়ি থেকে ফয়সালকে গ্রেফতারের এই ঘটনা এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তদন্ত এগোনোর সাথে সাথে আরও তথ্য সামনে আসবে বলে আশা করা হচ্ছে। আর সেই সঙ্গে জাতি তাকিয়ে আছে, এই হত্যাকাণ্ডের পেছনের পুরো নেটওয়ার্ক ও সত্য কবে প্রকাশ পায় এবং ন্যায়বিচার কবে নিশ্চিত হয়।
নির্বাচনী প্রচারণায় আইন ও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। কুমিল্লায় অনুষ্ঠিত একটি নির্বাচনী প্রচার কর্মসূচিকে কেন্দ্র করে এই গ্রেফতার করা হয় বলে সংশ্লিষ্ট সূত্রগুলো নিশ্চিত করেছে। ঘটনাটি ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসন ও পুলিশ সূত্র জানায়, কুমিল্লার একটি নির্বাচনী এলাকায় জামায়াতে ইসলামের আয়োজিত প্রচার কার্যক্রম চলাকালীন একাধিকবার নির্বাচন কমিশন ঘোষিত আচরণবিধি লঙ্ঘন করা হয়। অভিযোগ রয়েছে, অনুমোদনহীন জনসমাবেশ, নির্ধারিত সময়ের বাইরে প্রচার চালানো, উচ্চ শব্দে মাইক ব্যবহার এবং জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি করা হয়। এছাড়া রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে উত্তেজনা ছড়ানোর আশঙ্কাও তৈরি হয় বলে দাবি করেছে প্রশাসন। ঘটনাস্থলে উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রথমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং আচরণবিধি মেনে চলার জন্য সংশ্লিষ্টদের সতর্ক করেন। তবে নির্দেশ অমান্য করে প্রচার কার্যক্রম অব্যাহত রাখায় শেষ পর্যন্ত অভিযান চালিয়ে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেফতার করা হয়। পরে তাকে নিরাপদে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নির্বাচনের সময় আইন শৃঙ্খলা ও সমান সুযোগ নিশ্চিত করা আমাদের দায়িত্ব।
যেই হোক, আচরণবিধি ভঙ্গ করলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, গ্রেফতারের সময় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং পরিস্থিতি বর্তমানে শান্ত রয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামের পক্ষ থেকে এই গ্রেফতারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করা হয়েছে। দলের নেতারা অভিযোগ করেছেন, সরকার ও প্রশাসন বিরোধী রাজনৈতিক কণ্ঠকে দমন করার জন্য নির্বাচনকালীন আইনকে হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। জামায়াতের এক নেতা বলেন, ডাক্তার শফিকুর রহমান শান্তিপূর্ণভাবে নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছিলেন। পরিকল্পিতভাবে তাকে হয়রানি ও গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের খবরে জামায়াতের নেতাকর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। কুমিল্লা ও আশপাশের এলাকায় দলের সমর্থকেরা বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচির ডাক দেয়। তবে প্রশাসন জানায়, যে কোনো ধরনের বিশৃঙ্খলা রোধে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে নির্বাচন কমিশনের একাধিক সূত্র বলছে, চলমান নির্বাচনী প্রক্রিয়াকে সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ রাখতে তারা কঠোর অবস্থানে রয়েছে। কমিশনের একজন কর্মকর্তা জানান, আচরণবিধি সবার জন্য সমান। কোনো দলের শীর্ষ নেতা হলেও আইন ভাঙলে ছাড় দেওয়া হবে না। তিনি আরও জানান, কুমিল্লার ঘটনার বিষয়ে বিস্তারিত প্রতিবেদন কমিশনে পাঠানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই গ্রেফতার নির্বাচনকে কেন্দ্র করে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিতে পারে। তারা বলছেন, একদিকে প্রশাসনের কঠোরতা, অন্যদিকে বিরোধী দলগুলোর অভিযোগ, সব মিলিয়ে নির্বাচনী পরিবেশ আরও সংবেদনশীল হয়ে উঠছে। বিশ্লেষকদের ধারণা, সামনে আরও এমন ঘটনা ঘটতে পারে যদি রাজনৈতিক দলগুলো আচরণবিধি মেনে না চলে। ডাক্তার শফিকুর রহমানের গ্রেফতার প্রসঙ্গে মানবাধিকার ও সুশীল সমাজের কিছু প্রতিনিধিও উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন, আইন প্রয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখা জরুরি, যাতে কোনো পক্ষই রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয়। একই সাথে তারা সব রাজনৈতিক দলকে নির্বাচন কমিশনের নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছেন। সবশেষে বলা যায়, কুমিল্লায় জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের গ্রেফতার শুধু একটি আইনগত ঘটনা নয়, এটি দেশের চলমান রাজনৈতিক নির্বাচনের উত্তাপ ও টানাপোড়েনের প্রতিফলন। এখন দেখার বিষয়, এই ঘটনার আইনি প্রক্রিয়া কোন দিকে গড়ায় এবং এর রাজনৈতিক প্রভাব নির্বাচনের মাঠে কিভাবে প্রতিফলিত হয়। দেশবাসী প্রত্যাশা করছে, সব পক্ষ সংযম দেখাবে এবং নির্বাচন শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্যভাবে সম্পন্ন হবে।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। গত শুক্রবার ৩০ জানুয়ারি বিকেলে হাতিয়ার নলচিরা ঘাট এলাকায় এ ঘটনা ঘটে।
স্থানীয় সূত্রে জানা যায়, ফেরি উদ্বোধনের খবরে বিএনপি ও এনসিপির বিপুল সংখ্যক নেতাকর্মী নলচিরা ঘাটে উপস্থিত হন। এ সময় উদ্বোধনের কৃতিত্ব নেওয়াকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতি ও সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষ চলাকালীন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং উভয় পক্ষের নেতাকর্মীরা পাল্টাপাল্টি স্লোগান দিতে থাকেন। নলচিরা ঘাট এলাকার বাসিন্দা নূর হোসেন জানান, ফেরির ক্রেডিট নেওয়া নিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে। এক গ্রুপ আরেক গ্রুপকে এলাকা থেকে বের করে দেওয়ার চেষ্টা করলে হাতাহাতি শুরু হয়। এতে অনেকেই আহত হয়েছেন। এদিকে ফেরি উদ্বোধনের সময় এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে হাতিয়া থানা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ৬ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ। তিনি জানান, ফেরি উদ্বোধনের সময় নলচিরা ঘাটে এনসিপি নেতৃবৃন্দের ওপর পরিকল্পিতভাবে একটি তালিকাভুক্ত সন্ত্রাসী বাহিনী হামলা চালিয়েছে। বারবার এসব সন্ত্রাসীকে গ্রেপ্তারের দাবি জানানো হলেও প্রশাসনের ভূমিকা দুঃখজনকভাবে নির্বিকার। আগামী ২ ঘণ্টার মধ্যে অপরাধীদের আইনের আওতায় আনা না হলে আমি নিজেই হাতিয়ার সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে থানার সামনে অবস্থান কর্মসূচি পালন করব। যতক্ষণ পর্যন্ত অপরাধীদের আইনের আওতায় আনা না হবে, ততক্ষণ এই কর্মসূচি চলবে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে হামলার অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও নোয়াখালী ৬ আসনে হাতিয়া আসনের সংসদ সম্পাদক প্রার্থী মাহবুবুর রহমান শামীম জানান, ফেরি চালু হওয়া হাতিয়াবাসীর দীর্ঘদিনের স্বপ্ন। আজ উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে গেলে এনসিপির সন্ত্রাসীরা বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা চালায়। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এ বিষয়ে হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল আলম জানান।